নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। এই দেখুন আমি আলু কাটছি, ছোট ছোট আলু। শীতের শেষে এইসব ছোট ছোট আলু পাওয়া যায়, আর এই আলুর দম করলে অনেক ভালো লাগে খেতে। তো সেই দম আমি আজকে বানিয়ে দেখাবো। আজকে আমি একদম ধপধপে সাদা একটা অন্য রকমের একটা দম বানাবো, যে দমটা খেলে মুখে লেগে থাকবে আর অন্য কিছু খেতে ইচ্ছে করবে না। তো সেই দমটা আজকে আমি বানাবো, নারকেল আর আলু, ছোটো আলুর দম। তো কীভাবে বানাবো ছোটো আলুর দমটা দেখতে থাকুন। তার আগে আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। সবগুলো আলুগুলো এইভাবে করে নিতে হবে। খুব বেশি বড় করলে ভালো লাগবে না, তাহলে পরে মাঝখানে কেটে দিতে হবে। এরকম সাইজের নিতে হবে, না হলে এর থেকে ছোট সাইজ হলে আরও ভালো হয়। এই দেখুন পুরো খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর সবগুলো আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব আগে। এই দেখুন আমার সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নতুন আলুগুলো দেখুন এইভাবে বটির পেছন দিকে ঘষলে সহজেই খোসাগুলো খুলে যায়। এই দেখুন এইভাবে আস্তে আস্তে করে ঘষে নিতে হবে বটির পিছন দিকটা। এই দেখুন সুন্দরভাবে খুলে গেছে খোসাগুলো। এবার আগে আমি বটিটাকে সরিয়ে দেব। এই দেখুন আমি বটিটাকে সরিয়ে দিয়েছি। আর আলুগুলোকে দেখুন গোটা গোটা আছে, এতে আলুর ভেতরে যে মশলার যে স্বাদ সেটা যাবে না। তার জন্য আমি দেখুন একটা ছুরি নিয়েছি, এভাবে ফুটো ফুটো করে দেবো। এটা আমি ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে কাঁটা চামচ বা একটা শক্ত কাঁটি দিয়ে করে নিতে পারেন। এভাবে অনেকগুলো আমি ছুরি গেঁথে দেব, তাহলে মশলাটা আলুর মধ্যে ঢুকে যাবে। এই দেখুন কতগুলো ফাঁক করেছি আমি ছুরি গেঁথে গেঁথে, এই যে অনেকগুলো ফাঁক হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলোকে গেঁথে নেব ছুরি। এই যে দেখুন সবগুলো আমি ছুরি দিয়ে দাগ কেটে নিয়েছি। এবার এগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব চটকে চটকে, তারপরে আমি রান্নাটা করব।
এই দেখুন আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সাদা তেল। আমি পুরো রান্নাটা করব সাদা তেলে। আগেও বলেছি এটা আমি ধপধপে সাদা আলুর দম করব, তার জন্য আমি সাদা তেল দিয়েছি। আর এতে আমি হলুদও ব্যবহার করব না, লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, সাদা একদম ধপধপে সাদা হবে। তো দেখবেন এই আলুর দমটা অনেক বেশি ভালো লাগবে খেতে। তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো, ভালো করে ধুয়ে নিয়েছি। আলুতে আমি হলুদ দেব না, লবণ দেব শুধু।
এবার এটাকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমার আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে ভেজে দেখুন, এইভাবে লাল লাল করে ভাজতে হবে। তো এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি আর তেল কমাবো না, আর তেলও দেবো না, এই তেলে হয়ে যাবে। দেখতে দেবো তেজপাতা ফোড়নে, আর দেবো 4টে এলাচ। ফোড়ন হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি আদা কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটাটাকে একটু নেড়ে নেব, আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে নেড়ে নেব। এই দেখুন, আদা কাঁচা লঙ্কা বাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো নারকেল বাটা। যেহেতু এটা আমি নারকেল আলুর দম বানাচ্ছি, তার জন্য আমি একটু বেশি করে নারকেল দিচ্ছি। আর দিয়ে দেবো দেখুন 6টা কাজু বাদাম আমি ভালো করে ভিজিয়ে 2 ঘন্টা ভিজিয়ে বেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে একবার ভাজা ভাজা করে নেব। নারকেল, কাজু বাদাম আর আদা আমার ভালো করে দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ টক দই, আমি নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি ভালো করে। এবার ভালো করে এটাকে আগে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দই বাটিটা ধোয়া জলটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে মশলাটা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে আর ধার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নুন দেওয়া ছিল, আর একটুখানি নুন দেব। আমি আলুগুলোকে মশলার সঙ্গে কষতে কষতে দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে ভালো করে কষিয়ে নেব। আর এটা কষতে কষতে ঢাকা দেবেন এক দুবার, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে আসবে। এই দেখুন ভালো করে মিশে গেছে আলুর সঙ্গে মশলাগুলো। এবার আমি দিয়ে দেব এই দেখুন নারকেলের দুধ, সেই দুধটাকে দিয়ে দেব। এবার দেব অল্প একটুখানি জল, আলু সেদ্ধ হওয়ার মতো হয়ে গেছে, এতেই হয়ে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা। এবার আমি ঢাকাটা খুলে দেখব আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। এই দেখুন একেবারে মাখো মাখো হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আমি এতে টক দই দিয়েছিলাম, তার জন্য আমি টক দইটাকে টক ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি দিচ্ছি। আর এ দেখুন 10 টাকার যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায়, সেই দুধটাকে আমি হাফ বাটি জলে গুলে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। এই দুধটা দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, অল্প একটুখানি নেড়ে নামিয়ে নেব। এই যে নেড়ে নিয়েছি, এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা বেশি ফোটালে টক দই দেওয়া আছে, দুধটা কেটে যাবে।
এই যে দেখুন, আমি সাদা ধপধপে আলু কষা নামিয়ে নিয়েছি, আর দেখতেও ভালো লাগছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। আমি নামানোর সময় গুঁড়ো দুধ দিয়েছিলাম, গুঁড়ো দুধের একটা গন্ধ থাকে আলাদা, ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখতে পেলেন আমি কিভাবে সাদা ধপধপে আলু কষা বানালাম, সাদা ধপধপে নারকেল আলু কষা বানালাম। তো বন্ধুরা, আপনারা এইভাবে করে অবশ্যই বানাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে, টেস্টও অনেক বেশি হবে। আর এ পুরো রান্নাটা আমি নিরামিষ করেছি, পেঁয়াজ রসুন ছাড়াই। এটাকে আপনারা পরোটা বা লুচির সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গে খুব একটা ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার এই নারকেল আলু কষার রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা আমি আলু তুলে দেখাই কতটা মশলা মাখো মাখো হয়েছে। এই দেখুন, মশলা একেবারে মেখে আছে আলুর গায়ে। তো এইভাবে আপনারা অবশ্যই বানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো নতুন ভিডিওতে।